সবাই চাঁদা তুলতেছে। বাংলাদেশের এমন কোনো দল নাই যে তারা চাঁদা তুলতেছে না। জামাত ইসলামের লোক আছে উপদেষ্টার মধ্যে। বাংলাদেশ মানে জিয়াউর রহমান, বাংলাদেশ মানে বেগম জিয়া, আর বিএনপি মানে বেগম জিয়া, বিএনপি মানে জিয়াউর রহমান। অতএব তাদের গন্ধটাই বেশি। বড় দল, বড় দলের গন্ধটা বেশি। আপনারা সরকার নিয়ে আসেন কেন যদি আপনারা চোর ছিনতাই বা চাঁদাবাজদের আপনারা ধরতে পারেন না? 36শে জুলাই তারা উপস্থাপনা করে, তাদের তো শিক্ষার অনেক ঘাটতি আছে। আজকে 2000 সাল হয়ে গেল, তারা একটা ইংরেজদের পত্রিকা বা কি বলে ক্যালেন্ডার চেঞ্জ করে ফেলাইছে। তাদের কেমন শিক্ষা দেয়, তারা কথা বলে যে 36শে জুলাই। রবি ঠাকুর বলে গেছিল যে মূর্খ দেশের কিসের বিশ্ববিদ্যালয়। আজকে কথাটা উপলব্ধি হয়ে দাঁড়াইতেছে। এখন এই রবি ঠাকুরকে তারা মনে করে যে নাকি এত বিঘা বিঘা জমি দিয়ে গেছে নবাব সলিমুল্লাহ সাহেব, তার খবর নিচ্ছে না। আজকে এই ছাত্রদের শিক্ষা নিয়েও কথা হতে হবে যে তারা কেন 36 জুলাই বলে। এটা তো 5ই মে হবে, জুলাই তো শেষ হয়ে গেছে, জুলাই শেষ হয়ে মে আসছে, মে ধরতে হবে। তাদের শিক্ষার ঘাটতি আছে, সবকিছুর ঘাটতি আছে। তারা এটা বলতে হবে যে বিষয়টা কোথায় গিয়ে দাঁড়াইছে। এটা 36 জুলাই থেকে 5ই আগস্টে পড়ছে, 5ই আগস্টের পরে তাদের 15ই আগস্টের ভূমিকা আছিল। এখন তারা 15ই আগস্ট দেখছেন যে আপনারা কাদায় গেছে বাঙালিরা সবাই। এখন 5ই আগস্ট মানুষকে ইসলাম ভাবে কাদাইতেছে। আপনার কদিন আগে আমি দেখছি বাইতুল মোকাররমের মধ্যে, বাইতুল মোকাররমের সামনে সকাল থেকে নিয়ে সন্ধ্যে পর্যন্ত মনে করেন গানা বাজনা চলছে এই 5ই আগস্টের সময়। তো এখন কি অন্যায় হচ্ছে না? জাতীয় মসজিদের সামনে এই জিনিসটা করতেছে। আর দেশে কোনো কিছু ঘটলেই আপনার বলে যে বিএনপি। আরে বাবা, বিএনপি 17 বছর একটা দল পরিচালনা করতেছে, বাংলাদেশের মধ্যে 30 লক্ষ মামলা নিয়ে বিএনপি চলতেছে। কিছু হলে তারেক রহমান। তারেক রহমান কি সরকার? তারেক রহমান কি কোনো প্রশাসনে আছে? তারেক রহমান কি সেনাবাহিনীর মধ্যে আছে? তারেক রহমান কি সচিবালয়ের মধ্যে কোনো লোক নিয়োগ দিছে? 5ই আগস্টের পরে তো সব ধরনের দলের লোক এই লোক দিয়ে রাখছে। জামাত ইসলামের লোক আছে উপদেষ্টার মধ্যে, সব জায়গার মধ্যে লোক আছে। তারেক রহমানের তো কোনো লোক নিয়োগ করে নাই, বিএনপি তো কোনো লোক নিয়োগ করে নাই, প্রশাসনের মধ্যে বিএনপি কোনো লোক নিয়োগ করে নাই। তো অতএব চাঁদাবাজি করলে বিএনপি তো প্রশ্রয় দিচ্ছে না, যাদের নাম আসছে সব সঙ্গে সঙ্গে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। অতএব আপনারা যাচাই বাছাই করেন, আপনারা সরকার চালায় টিকাতে পারতেছেন না, কিন্তু বারবার আপনারা দোষারোপ করতেছেন বিএনপি। বিএনপি ওই নাম সব মাছে তো ময়লা খাইতেছে, কিন্তু ওই নাম পড়তেছে গাওরা মাছ। কারণ বিএনপি বড় একটা প্ল্যাটফর্ম, বিএনপি বাংলাদেশ মানেই বিএনপি, বাংলাদেশ মানে জিয়াউর রহমান, বাংলাদেশ মানে বেগম জিয়া, আর বিএনপি মানে বেগম জিয়া, বিএনপি মানে জিয়াউর রহমান। অতএব তাদের গন্ধটাই বেশি, বড় দল, বড় দলের গন্ধটা বেশি। আপনারা সরকার নিয়ে আসেন কেন যদি আপনারা চোর ছিনতাই বা চাঁদাবাজদের আপনারা ধরতে পারেন না? বিএনপির তো এখানে দোষ নাই, আপনি ধরে মামলা দেন। বিএনপি সরাসরি বলছে যে যারা সমস্যা করতেছে তাদেরকে আপনারা আইনের আওতায় নেন। আপনারা ব্যর্থ, আপনারা সরকার গঠন করে আইন ঠিক করতে পারতেছেন, আইনে ব্যর্থ, আপনারা অন্য জনের উপর দোষ চাপাই দিতেছেন। সবাই চাঁদা তুলতেছে, বাংলাদেশের এমন কোনো দল নাই যে তারা চাঁদা তুলতেছে না, কেউ কম কেউ বেশি। যে চাঁদা তোলে সে কোনো দলের না, যে চাঁদাবাজ সে কোনো দলের না, সে বিএনপির না। চাঁদাবাজ হলো তার নিজের স্বার্থের জন্য বিএনপির নাম ভাঙায় খাইতেছে।